अबे दो बंदा इधर सूख के बैठा है लोल दिखा रहा है मुन्ना भाई ये लोग लोल दिखा रहा है देखो मुन्ना भाई ये लोग लोल दिखा रहा है देखो सूख के बैठा था भाई इधर सूख के बैठा था अरे भाई ओपिर लास्ट लसुन তো কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন প্রথম ক্লিপ দেখে আশা করি বুঝে গেছেন আজকের ভিডিওতে কি হতে চলেছে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলে আজকের ম্যাচে কিন্তু ওবৈদুল ভাই পড়ছিল তারাও আমাকে ইমোট দেখাইছে এখন এই ইমোটের বদলা কি নিতে পারবো চলেন দেখাই যাক তো বরাবরের মতো আমাদের ফেভারিট জায়গায় পিকেতে নামছি আর নামার পরপরই পেয়ে গেছি এমপি ফাইভ এমপি ফাইভ দিয়ে অনেকদিন খেলা হয়নি তো সামনেই প্লেয়ার আছে চলেন দেখা যাক হেডশট মারতে পারি কিনা এখানে ফুট আসতেছে বাট কোথায় আছে বুঝতেছি না এই যে সামনে তো বেঁচে গেছি আর এক গুলি মারলে আমি শেষ মনে হয় প্লেয়ারটা এখনই হ্রাস করবে মেটকিল করার সুযোগ কি পাবো তাইলে এরই সাথে দুই কিল ডান আর গাইছ আমি কিন্তু খেলছিলাম চৌধুরী ভাইয়ের লাইভে চৌধুরী ভাইরে মারছে কিন্তু ওইদুল এখন ওরা আমার উপর রাস করবে তারপর দেখেন এখানে মাত্র ওয়ান এইচপিতে বেঁচে আছি ভাই এমনি কেউ নির্যাতন করে দেখেন এখানে আবার ফেরি ইমোট দেখাচ্ছে আচ্ছা অনেকের মনে হতে পারে যে ইমোট হয়তো দেখায়নি চৌধুরী ভাইয়ের ক্যান্থ থেকে দেখেন তাহলে বুঝবেন আমি বুঝিনা ভাই এরা কি পায় ইমোট দেখে যাই হোক বদলা তো নিতে হবে এখন জোনপুষার একা বেঁচে আছে তারপর এখান থেকে ইন্টারেস্টিং একটা জিনিস ঘটে জোনপ্রসার এখানে আমাদেরকে রিভাইভ দিতে থেকে এনিমির ভিতর ফেসে যায় আমি ভাবছিলাম জোনপ্রসারের কাজ হয়তো শেষ এখনই মরবে কিন্তু হঠাৎ দেখি জোন প্রসার একাই দুটো খেয়ে দিছে এমন জনপ্রসারিত দরকার তো যাই হোক এরপর কিন্তু লুট করার পর পিকের দিকে আসি এখন পিকেতে ছিল ওবৈদুল ভাইয়ের স্কোয়াড যারা আমাকে ইমোট দেখাইছিল তারপর দেখেন এই যে প্ল্যাটটার মাত্র মারলাম এটাই কিন্তু আমাকে ইমোট দেখাইছিল আমার টিমমেট ওকে ইমোট আমি সাথে সাথে বারণ করে দিই কারণ ভাই আমি সবাই বলি আমার সাথে যখন খেলবা তখন কোনো ইনিমিকে ইমোট দেখাবো না ইমোট দেখায় কি লাভ পাই আমি বুঝি না আশা করি তেমন কোনো ভিডিওতে দেখবেন না যে আমি কারোর ইমোট দেখাইছি তবে কিছুদিন আগে একটা প্লেয়ারের উপর অনেক রাগ হয়েছিল মানে ভাবছিলাম আজকে আমাকে কেউ আটকে রাখতে পারবে না ইমোট দেখাবোই পরে কাছে গিয়ে ইমোট চাপ দিয়ে দেখি ইমোট ডাউনলোড দেওয়া নেই ও এটা তাহলে ওবায়দুল ভাই ছিল কেন জানি না মনে হচ্ছে ওরা প্রতিশোধ নিতে আবার আসবে

এখানে ওবৈদুল ভাইও আবার নখ তারপর কি আর করার এখানে আমিও নখ আমি এখানে একটা ভুল করেছি দেখছেন ক্যারেক্টারটা ইউজ করলে হয়তো আমাকে মারতে পারতো না তো যাই হোক চৌধুরী ভাইয়ের জন্য বাঁচলাম লং রেঞ্জের একটা গান লাগবে এই লুটবক্সে তো নেই সামনে লুটবক্সে কি আছে আরে বা ফুট হয়ে গেছি আর কি লাগে এর কিছু সময় পরে দেখি গাড়ি নিয়ে জানি রাশ করতেছে আমি একটা ডাউন দিয়ে পজিশন চেঞ্জ করি কারণ ওরা হয়তো এখনই রাশ করবে কেন জানি না মনে হচ্ছিল এখনই নক হয়ে যাব তারপর এখানে একটা প্লেয়ারকে অন ট্যাপ দিয়ে দিই এরপরই হঠাৎ শুনলাম চৌধুরী ভাইকে মেরে ইমোট দেখাচ্ছে আবে দো বান্দা ইদা সুপ কে লোল দিখা রহা

এখন তাড়াতাড়ি হিল না করতে পারলে আমি শেষ ওই লুট যদি ইনহেলারটা না থাকতো আমি শিওর নক হয়ে যেতাম এখানে টাইমিংটা ভালো ছিল তো সরি গাইস এরপরে গেম প্লেটুকু আমি ভুল ডিলেট করে ফেলছিলাম এজন্য দেখাতে পারছি না পরে কিন্তু এই ম্যাচটা বইয়া করতে পারিনি আর এক দুইটা গিল হয়তো করছিলাম তো এখানে ভিডিওটা শেষ করলে হয়তো কেমন একটা খালি খালি লাগবে এই জন্য ভাবলাম আরেকটা একটা ম্যাচের ভিডিও দেখায় আর এই ম্যাচে কিন্তু চৌধুরী ভাইয়ের সাথে টুইনস হয়েছিল তো আশা করি বুঝতেই পারছেন এই ম্যাচটাই কিন্তু ভালো কিছু দেখতে চলেছেন আর গেছি এই ম্যাচটা ভয়েস ওভার করব না আমার ভয়েস ছাড়া শুধু গেমপ্লে দেখেন আর কমেন্টে জানাবেন ভয়েস ছাড়া ভিডিও ভালো লাগে নাকি ভয়েস সহ তো আর বেশি কিছু বলবো না ম্যাচটা এনজয় করুন नाइस एंड आई नाइस मुन्ना भाई नाइस कबरा नाइस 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 इट्स काबोया इट्स ईस्ट काबोएस वो देख मैक्स 7 किंग टॉप 1 मैक्स 7 चुमुला लगा के मारेगा भाई देखो फिर सेला ऐसा मारा मैग 7 इन द वर्ल्ड सेवन 7 सेवन 7 जाता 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 वन पास ओपी एमो नहीं है गन में <laughs> और एक आ रहा है मी नुजी, मी नुजी का पावर देखो ओ चांदी गरम कर दिया भाई ने ये <laughs> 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 बात है सुनने के बाद प्लानिंग हो गया है ना ऐसा लग और नहीं ऐसे मुन्ना आई भी खाया था ये फायर उसपे नहीं लगा okay, कैसे ভাই আর গেছে একটি ইম্পর্টেন্ট কথা বলতে ভুলে গেছি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছেন তো না করে থাকলে এখনই করে দিতে পারেন আর ওদিকে খেয়াল করছেন কিনা জানিনা টুইন ভাইয়ের কিন্তু নেট চলে গেছে এখন টু বি ফোর খেলা লাগবে আমার এই ইঞ্জেকশনটা দেখে রাখেন কারণটা সামনে বলতেছি জাস্ট ওয়েট করেন আত্মা আত্মা ভাই ন এখানে চৌধুরী ভাই একটা প্লেয়ারকে ওয়ান মানে কিন্তু তারপরে এনিমিটা ইনজেকশনটা পারফেক্ট ইউজ করে যার ফলে চৌধুরী ভাই নক হয়ে যায় এটা কিন্তু আমার সেই ইনজেকশন ছিল এখানে চৌধুরী ভাই নক হওয়ার পিছনে দায়ী কিন্তু আমি থাক বিষয়টা গোপন রাখেন तो क्यों उठ रहा है इतना हरा बंद बन, बंदा कौन होता है भाई बस वो मई का वो भाई डिवाइस <laughs> देने जा रहा था मैं अंदर आ रहा आपने बोला कि, रहा। कि वो साथ में साथ में बदना आ देखा भाई मुन्ना भाई ने मेरे को मरवा दिया मेरा कंटेंट खा लिया भाई ने तो जाहिर सामने उठ कर दारुण एक गेम प्ले देखते चले सेन तो एंजॉय करो अरे चला भी जाता है ट्विंस भाई पता है उठाया दिमाग खराब हो रहा खड़ा रहता वो रेल रे मिल गया रे अभी होगा कंटेंट का मजा Help me. अरे भाई जॉयस्टिक जो, क्यों लॉक होते हो भाई थोड़ा मूवमेंट करता हूँ जॉयस्टिक टर्न मारते मुन्ना भाई इस बार देखते मुन्ना भाई देखते <laughs> ग्रेनेड मारो आरो में थ्री हंड्रेड लाइक पहुंचा दो गाइस

ओनली रेड मारा थैंक्स <laughs> तो <laughs> किल मार लिया कोई ना वैसा किल का हम बंदा है, है। कौन स्प्रे और किसी को मरना है तो इधर राजा सर का बारी है।

তারপর শেষে ভাবছিলাম লাস্ট দুই টানিমি আমি মারি তাহলে ভালো একটা ভিডিও হবে কিন্তু সেটা হলো না আমি নিজেও নখ হয়ে যায়। তারপর কিন্তু চৌধুরী ভাই দারুন একটা হেডশটের সাথে ম্যাচটা বুযা করে ফেলে তো আজকের ভিডিও এটুকুই ভালো থাকুন সবাই টাটা